আপনি নিশ্চয়ই ডিসলেক্সিয়া শব্দটি শুনেছেন, এবং যদি মনে না থাকে তাহলে আমি আপনাদের Taare Zameen Par সিনেমার ঈশানের কথা মনে করিয়ে দিই। হ্যাঁ, এই মুভিতে ঈশান যে অসুবিধার সম্মুখীন হয়েছিল তার নাম ডিসলেক্সিয়া। শুধু সিনেমা নয়, ডিসলেক্সিয়া একটি সাধারণ সমস্যা। আমাদের প্রিয় অভিনেতা অভিষেক বচ্চন এবং হৃতিক রোশনও ডিসলেক্সিয়ায় ভুগছেন। চলুন আজকে এই অবস্থা সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। ডিসলেক্সিয়া কি? ডিসলেক্সিয়া একটি রোগ নয়, তবে এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি শিখতে অক্ষম। এই অবস্থার লোকেরা যতই বুদ্ধিমান হোক না কেন শব্দ এবং সংখ্যাগুলি প্রক্রিয়াকরণে কঠিন সময় পান। এটি এমন একটি অবস্থা যা জন্ম থেকেই বিদ্যমান। যদি বাবা মায়ের ডিসলেক্সিয়া থাকে তাহলে তাদের সন্তানদেরও এটি হতে পারে। ডিসলেক্সিয়া আক্রান্ত ব্যক্তিরা বোকা বা অলস নয়। তাদের বেশিরভাগই খুব বুদ্ধিমান এবং তাদের পড়ার অসুবিধাগুলি কাটিয়ে উঠতে কঠোর পরিশ্রম করে। ডিসলেক্সিয়া কেন হয়? ডিসলেক্সিয়া ঘটে যখন একজন ব্যক্তির মস্তিষ্ক বিভিন্ন তথ্য প্রক্রিয়া করে। ডিসলেক্সিয়ায় আক্রান্ত ব্যক্তিদের মধ্যে অন্যদের তুলনায় পড়ার সময় মস্তিষ্কের একটি ভিন্ন অংশ কাজ করে, যা তাদের পক্ষে পড়াশোনা করা কঠিন করে তোলে। তারা বর্ণমালার ধ্বনি বুঝতে এবং এই শব্দগুলিকে একত্রিত করে শব্দ গঠন করতে খুব কঠিন বলে মনে করে, যার ফলে ছোট শব্দ চিনতে এবং দীর্ঘ শব্দ উচ্চারণ করা কঠিন হয়। শব্দগুলি পড়তে অনেক সময় এবং ফোকাস লাগে, তাদের অর্থ বোঝা খুব কঠিন করে তোলে এবং তারা তাদের পড়াশোনার সাথে লড়াই করে। ডিসলেক্সিয়ায় আক্রান্ত ব্যক্তিদের বানান, লিখতে এবং কখনও কখনও এমনকি কথা বলতেও অসুবিধা হয়। ডিসলেক্সিয়া কতটা বিপজ্জনক? কিছু লোকের জন্য ডিসলেক্সিয়া খুব গুরুতর নয়। ডিসলেক্সিয়ার চিকিৎসা হয় না, কিন্তু সঠিক সাহায্যে অনেকেই ডিসলেক্সিয়া নিয়েও পড়তে শিখতে পারেন। তারা জিনিস শেখার জন্য বিভিন্ন পদ্ধতির চেষ্টা করে। ডিসলেক্সিয়ায় আক্রান্ত ব্যক্তিরা যখন পড়েন তখন তাদের পড়া ধীর হতে পারে এবং তারা শব্দগুলি মিশ্রিত করতে পারে, তাই যদি অন্য কেউ তাদের কাছে তথ্য পড়ে তারা শুনে শুনে আরও ভালোভাবে মনে রাখতে পারে। ডিসলেক্সিয়ায় আক্রান্ত ব্যক্তিদের গণিত সমস্যাগুলি সমাধান করা এবং বানান মনে রাখা খুব কঠিন। কিভাবে ডিসলেক্সিয়া নির্ণয় করবেন তা জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।